বিড়ালকে খাবার দিয়েছি, খাওয়ার মতো কিছুই নেই, যার জন্য আমি মুড়ি দিয়েছি, কারণ বিড়াল মুড়ি খায়, আমি মাঝে মধ্যে মুড়ি খাওয়াই। আর ওই পাত্রটাই বিড়ালের জন্য রাখছি। তো মুড়ি দিয়েছি, মুড়ি খাচ্ছে। দেখেন কতটা ক্ষুধা লাগলে এসে মালিকের কাছে খাবার চাইতে পারে। দেখেন কতটা ক্ষুধা এই বিড়ালের লেগেছিল, যার দরুন সে আমার কাছে এসে বারবার খাবার চাচ্ছিল। হাত বাড়ায় দেওয়াতে সে হাতটাকেও শুঁকতে আসছিল যে খাবার দিচ্ছি কিনা। অনেকটাই ক্ষুধা লেগেছে, কারণ তার তিনটা বাচ্চা, এই তিনটা বাচ্চাকে দুধ দিতে হয় প্রতিনিয়ত। ঠিক আছে, তো আপনারা পোষা প্রাণীদের সবসময় খাবারের দিকে যত্নবান হবেন। আপনার উচ্ছিষ্ট যেগুলো আছে, কাঁটা থেকে হাড্ডি বা এই জাতীয় যেগুলো আছে, এগুলো পানিতে না ফেলে আপনারা এই পশু প্রাণীগুলোকে দিবেন। এদের হক রয়েছে এগুলোর মধ্যে। ঠিক আছে, সবসময় এদের প্রতি যত্নশীল হবেন, এদেরকে মারবেন না। এদেরকে আপনার খাবার থেকে দু মুষ্টি খাবার দিলে কমবে না, বরং আল্লাহ তাআলা আরও বারাকা বাড়িয়ে দিবে। এই জন্য এই প্রাণীগুলোর প্রতি যত্নশীল হবেন। এবং যেহেতু গরম পড়ছে, প্রচণ্ড প্রচণ্ড গরম পড়েছে, সেই গরমে পাখিদের পানির পিপাসা লাগে অনেক। তো এই জন্য দেখেন আমার এই যে এখানে টিউবওয়েলের এখানে পাখিগুলো এই পানি খেতে আসে, কিন্তু পানি নেই ওরকমভাবে, যার দরুন আমি এখানে একটা ছোট পাত্রের মধ্যে পানি রেখে দিয়েছি যাতে করে পাখিরা খেতে পারে। ঠিক আছে, আপনারা এরকমভাবে ছোট ছোট পাত্রের মধ্যে পানি, কিছু খাবার রেখে দিবেন, যাতে করে এই পাখিগুলো এবং পশু প্রাণীগুলো এগুলো থেকে খেতে পারে। ঠিক আছে, ভালো থাকেন। আমি এখানে টিউবওয়েলটা চাপ দিয়ে দিতেছি যাতে একটু পানি থাকে এখানে, এবং এই পানিটা পরবর্তীতে কোনো পাখি টাখি বসে খেতে পারে।